পাকিস্তানের চারটি বিমানবন্দরে বিমান চলাচল সাময়িক স্থগিত। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ সহ করাচি, লাহোর ও শিয়ালকোট বিমানবন্দরে বিমান চলাচল সাময়িকভাবে স্থগিত ঘোষণা করা হয়েছে। পাকিস্তান এয়ারফোর্স অথরিটি এক বিজ্ঞপ্তিতে যাত্রীদের সর্বশেষ তথ্যের জন্য সংশ্লিষ্ট এয়ারলাইনগুলোর সাথে যোগাযোগ বজায় রাখতে অনুরোধ করেছে। বৃহস্পতিবার আটই মে এই তথ্য জানিয়েছেন ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। এর আগে বুধবার রাতে পাকিস্তানের বেশ কয়েকটি স্থানে ভারত বিমান হামলা চালানোর পর দেশটির বিমান চলাচল বন্ধ হয়। যদিও পরে পাকিস্তান বিমানবন্দর কর্তৃক জানায়, পাকিস্তানের সব বিমানবন্দর এবং আকাশসীমা সম্পূর্ণরূপে চালু আছে। ফ্লাইট রাডার চব্বিশ জানিয়েছে, ভারতের হামলার পর পাকিস্তানের মোট একশো পঁয়ত্রিশটি ফ্লাইট আর ভারতের চারশো সতেরোটি নির্ধারিত ফ্লাইট বাতিল হয়েছে। অন্যদিকে মিডিয়া রিপোর্ট এবং এয়ারলাইন্স নির্দেশনা জানা গেছে, ভারতের বিশটিরও বেশি বিমানবন্দর দশই মে পর্যন্ত বন্ধ রাখা হয়েছে। তবে এই বিষয়ে ভারতের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এবং বিমানবন্দর কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক নির্দেশনা পাওয়া যায়নি। বিবিসি বলেছে, ভারতের বিশটিরও বেশি বিমানবন্দর আগামী দশই মে দশই মে পর্যন্ত বন্ধ রাখা হয়েছে। মিডিয়া রিপোর্টস অ্যান্ড বিমান সংস্থাগুলোর ট্রাভেল অ্যাডভাইজরিতে এমন তথ্য পাওয়া গেছে। বন্ধ হয়ে যাওয়া এসব বিমানবন্দরে বেশিরভাগই উত্তর ভারতের। তবে এই বিষয়ে ভারতের বেসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয়, বিমানবন্দর নিয়ন্ত্রক সংস্থা থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। আজ এই পর্যন্তই, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।